হ্যালো চাচা, তুমি কই আছো?
হ্যাঁ সামন, কি খবর? এই তো ভালো, তখন কি খবর? এলাকা সব ঠিকঠাক? কেন, কি হয়েছে? হ্যাঁ, দুই দিন ধরে এলাকায় নাই। পাশা হাসায় বাসায় ভুলাই দিমু, পাশা আবার পাখি নিয়ে হে। দাঁড়াও দাঁড়াও দেখতেছি। বাইসতে তুমি অনু যাও, আরো দুই চারজন রে কও, কায়েম রে কও, পরে ইয়ার রবি রে কও, তারপর রিয়াদ রে কও, আইতাছি আজকে, ওরে ন্যাংটা করে ছাড়ি দিমু।
হ্যাঁ না চাচা, মাথা গরম করা যাইব না, ঠিক আছে? মাথা গরম করলে সমস্যা আছে। তুমি আগে আসো এখানে, আমি আর ওদেরকে নিয়ে আসতেছি, তারপর দেখতেছি কি ব্যবস্থা করা যায়। হ্যালো
রোদ দে আরে শেষ হয়ে গেলাম গা, ফাড়া ফড়া রোদ উঠছে, সাতুল বাড়াইয়া আরে শেষ। এই টাইমে আবার কারা ফোন দিল? কলের গুঁড়ো খালি কামের সময় কলা। হ্যাঁ হ্যাঁ হ্যালো বাইস্তা,
হ্যালো চাচা, কই তুমি?
এই তো একটু কাজ করতেছি সরিষা তো।
এলাকায় তো বড় ঘটনা ঘটে গেছে,
কি
পাশা ভাই তো পাখি নিয়ে আইছে, তুমি তাড়াতাড়ি আহো, পোলাপান নিয়ে আস।
কস কি? দাঁড়া দাঁড়া আইতাছি।
আমি রাখলাম।
চাচা কি হয়েছে?
আরে আর কইস না, ঘটনা ঘটে গেছে। হাসা ভাই তো কলা বাগান ই নিয়ে আইছে।
কি
ওই যে ওই যে ওই যে ওইটা।
কও কি?
হ্যাঁ ঘটনা ঘটে গেছে, যা ঘটনা শেষ করে দিব আজকে।
চলো তাইলে আজকে ঘটনা ঘটাইতে হবো। চলো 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 চলো।
কাজ খুব
যে রোজ
রোজ, আরে কাজের সময় আরে ঘটনা।
কোনো কথা হইল চাচা?
আরে আজকে ধরা হইলে খবর আছে।
আজকে খবর আছে। যাও দিন, উঠো উঠো উঠো, গাড়িতে উঠো আগে।
চাবি গো, চাবি গো, ওট ওট ওট। কি আছে কি আছে আজকে দেখতে দিবি।
যাও দিয়ে গেছে খবর আছে বাসা।
কি হইছে রে বাচ্চা? চুপ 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 চুপ। কি কি হইছে? হ্যাঁ
গাড়ি খারাপ খারাপ
কি কি হইছে? কি ঘটনা কি কি হইছে এনে?
ঘটনা ওই ওরে কয়দিন ধরে আমি লক্ষ্য করতেছি, ঠিক আছে?
হুম
ও কয়দিন ধরেই এরকম দেখি যে একটা মেয়ে নিয়ে আয়, মেয়ে নিয়ে হেরা এই ভিতরে খালি ঘোরাঘুরি করে আর খালি যে ঝুপ ঝাড়ে বসে থাকে, তার সাথে আমি কথা বলে।
হুম হুম আজকে কিনা পাওয়া যাবো?
হ্যাঁ আজকে পাওয়া যাবো।
তো এলাকাটা নষ্ট করে আলছে।
ওর
আজকে হাতে নাতে
ধরো ধরো,
আজকে ওর আজকে একটা বিহিত করাই লাগবো,
ধরা যাবো? হ্যাঁ হ্যাঁ বিট করা লাগবো।
হ্যাঁ হাতে হাতে ধরা যাইব, ধরে ওর একটা বাট দিয়া দিই।
আজকে ওর একটা বিহিত করাই লাগবো।
আছে কই? হাতে নাতে ধরা যাবো তো? হ্যাঁ ভেজাল করবো না। কি হলো আবার কি? চুপ চুপ আস্তে, তুই তুই পিছন দিক দিয়ে যা, তুই সামনে যা, আমি এই দিক দিয়ে যাই।
ওরে বাইস্তা, ভিতরে তো কেউ নাই, খামা খা কাজ তো তুইলা নিয়ে এলি আম করে।
কও কি কও কি কেউ নাই?
কই দেখ ভিতরে তো কেউ নাই।
ভগবান কি বললো লোকেশন দিল?
কি রে বেড়া,
আসলে তো ভিতরে কেউ নাই।
এ বেড়া কাজ তো তুমি কষ্ট করে নিয়ে আসলি আমাদের।
এ মুনি, এই কাজ টুক করলি কি তুই?
না কেউ ছিল। দেখছো এগুলা কি?
হ্যাঁ সত্যি তো?
হ্যাঁ
হ্যাঁ ও কাহিনী মানে এটা চলতেছে না। হ্যাঁ এই দেখ দেখছ,
কও কি,
এত দামি সিগারেট
এই যে মাল মাল
সচরাচর তো কেউ খায় না।
কাজ টুক করছে কি
তো মনে হচ্ছে বাইরের মাল।
বাহিরেরই তো। এই যে
কও কি, নিয়ে আসো নিয়ে আসো, এদিকে নিয়ে আসো দি।
আরে বেড়া মানুষের নামে আজে বাজে কস, কেউ তো পাইলাম না এনো, কি এর পাশা কই, কেউ তো নাই এনো।
তুই পাশার কথা কইলি বেড়া, এটা কথা কস বেড়া, ভুল লোকেশন দিছস বেড়া।
আর ওরা আমার আমার চোখের সামনে পাশা বাইরে, আজকে পাশা বাইরে ধরা খাইলাম না।
ওই শিট, কাজ করলি কাজ তুই আইসা পড়ছি যা।
চলো আজকে বাসা বাইরে ধরা খাইলাম না।
কাম কাজ ফালাই রেখে আইছি।
পাশার লোকে খেলতে আইছে দুই দিনের পোলাপান, হ্যাঁ মাল খায় বুদা বুদা। পাশার লোকে খেলে রে, পাশার লোকে খেলতে আইছে দুই দিনের পোলাপান। আমার মতো পাল্লা কে দুই নেতে আছে নি?
তোর বেড়া এরকম ভুল ইনফরমেশন দেয়, খেতে কাজ ফেলাই রেখে আইছি, এগুলো কাজ করলি কতটুকু কাজ আমাদের লস হইলো।
ওই তো আমার এলাকারে, ওই তো আমার এলাকারে নষ্ট করে ফেলাইতেছে আস্তে আস্তে।
ওই বেড়া, এটা কথা কথা কস বেড়া।
ওরে যেভাবে হোক,
নষ্ট করতেছে গো, আয় তো পাইলাম না, হাতে নাতে দরবার।
ওরে যেভাবে হোক ধরতে হবো, ঠিক আছে?
ওরা হাতে এরপর থেকে ওরা হাতে নাতে ধরতে হবো,
আচ্ছা খেয়াল রাখিস, আমরা গেলাম খেতে কামলা আছে।
আচ্ছা ঠিক আছে, যাও।
অর্ধেক অর্ধেক নজর নজর রাখতে হবে।
আরে চল।